আমার ভাইয়ের ছেলে মেহসানও কিন্তু ওর ফুপিদের মতো একদম ফুডি হয়েছে, যে খাবারটা ও পছন্দ করে সেটা ও কাউকে দেয় না, ও মজা করে খায়। সো আজকে মেহসানের একটা ভ্লগ শেয়ার করব। অনেকেই রিকোয়েস্ট করো মেহসান সারাদিন কি করে বা মেহসানের স্কিন কেয়ার, মেহসানের খাওয়া দাওয়া, অনেক অনেক কোয়েশ্চেন থাকে মানুষের। সো আজকের ভ্লগে মেহসানের কিছু অ্যাক্টিভিটি দেখাবো। আমি অনলাইন থেকে মেহসানের জন্য ওটস, তারপর হচ্ছে খেজুর, এরপর সাগুদানা, যেগুলো মেহসান রেগুলার খায় ব্রেকফাস্টে, ওগুলো আমি বেবি কর্নার পেজ থেকে অর্ডার করছি। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এটা আমি নিজে তাদের পেজ থেকে অর্ডার করছি। মেহসানকে ছোট থেকেই সাগুদানা খাওয়ানো হয়, মেহসান বেশ পছন্দ করে খায়। আর সাগুদানার মধ্যে হচ্ছে বেস্ট সাগুদানা হচ্ছে স্বচ্ছ সাগুদানা, যেটা বেবি কর্নার পেজে অ্যাভেলেবেল পেয়ে যাবা। তাদের পেজে একদম ছোট থেকে মেহসানের জন্য সাগু আমরা কেনাকাটা করতাম। অ্যান্ড এই বেবি কর্নার পেজে বাচ্চাদের অনেক অনেক আইটেম আছে, food item, then skin care item. এই সাগুদানাটা ছোট বড় সবাই খেতে পারবে, একদম স্বচ্ছ সাগুদানা। তো মেহসানকে ব্রেকফাস্টে ওটস দেওয়া হয়, এটা হচ্ছে ইনস্ট্যান্ট ওটস, যেটা বড় ছোট সবাই খেতে পারবে। গরম পানি অথবা গরম দুধের সাথে মিশিয়ে এই ওটসটা বানাতে পারো। তো আমরা হচ্ছে ওটসের মধ্যে সাগুদানা, তারপর হচ্ছে খেজুর, তারপর চাইলে কলাও অ্যাড করতে পারবা। তো এই ইনস্ট্যান্ট ওটসটা যেটা, সেটা কিন্তু বেবি বড় সবাই খেতে পারবে। ভাবি, আমি, মার্জিয়া সবাই মিলেই খাই ব্রেকফাস্টে। সো বেবি কর্নার পেজে তোমরা এই ওটসটা পেয়ে যাবে, যেটা বড় ছোট সবাই খেতে পারবে। আর সাথে যে সাগুদানাটা আছে, যাদের বাসায় বেবি আছে সাগুদানা খাওয়াও, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই সাগুদানাটা নিবা, বেস্ট একটা সাগুদানা। চাইলে তোমরা তাদের পেজ থেকে খেজুরও অর্ডার করতে পারো। এখন তোমাদের সাথে মেহসানের স্কিন কেয়ারটা শেয়ার করি, যেখানে হচ্ছে মাত্র দুইটা প্রোডাক্ট দিয়ে ওর স্কিন কেয়ার করা হয়। সেটা হচ্ছে ফেসের একটা ক্রিম আর হচ্ছে বডির জন্য একটা লোশন। ফেসের জন্য হচ্ছে সেবামেডের এই ফেস ক্রিমটা ব্যবহার করতেছি, এটা বেশ ভালো একটা ক্রিম, যেটা একদম অরিজিনালটা পেয়ে যাবা তোমরা বেবি কর্নার পেজে। তাদের পেজ থেকেই মেহসানের সব জিনিসপত্র আমরা কেনাকাটা করি, খাবার, তারপরে লোশন, শ্যাম্পু, যখন যেটা লাগে। সো এরপর হচ্ছে জনসনের যেই লোশনটা আছে, এটা হচ্ছে ওর বডির জন্য। আর স্পেশালি আমার ফেস ক্রিমটা খুবই পছন্দ হয়। সেবামেডের এই ফেস ক্রিমটা যদি অরিজিনালটা কিনতে পারো, বেবি কর্নার পেজে কিন্তু একদম অরিজিনালটা পাওয়া যায়। এই অরিজিনাল ক্রিমটা কিন্তু বেবিদের ফেসটাকে হালকা ব্রাইট করতে হেল্প করে। সো এটা একদম 0 মান্থ বেবি থেকে ইউজ করা যাবে এই সেবামেডের ফেস ক্রিমটা। আর জনসনের এই বডি লোশনটাও কিন্তু 0 মান্থ বেবি থেকে ইউজ করতে পারবে। সো মেহসানের ফেসে হচ্ছে অল টাইম এই সেবামেডের ক্রিমটা ব্যবহার করা হয়, আর বডিতে হচ্ছে জনসনের লোশনটা। সো এটাই ছিল মেহসানের স্কিন কেয়ার। এখন হচ্ছে সন্ধ্যার যে স্ন্যাক্স বলো, এরকম একটা তাদের কম্বো আছে, যেখানে হচ্ছে ওটস চকলেট আছে। এই ওটস চকলেটটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। এটা সম্পূর্ণ হচ্ছে ওটস দিয়ে বানানো হয় এই ওটস চকলেটটা, যেটা হচ্ছে ছোট বড় সবাই খেতে পারবে ওটস বার। আর সাথে হচ্ছে কিছু জেলি টাইপের চকলেট ছিল, ওগুলোও খুব মজা। এরকম একটা কম্বো বক্সে তারা সেল করে। তোমরা চাইলে কিন্তু বাচ্চাদের জন্য এই কম্বো চকলেট বক্সটাও অর্ডার করতে পারো। বেবি কর্নার পেজের সমস্ত আইটেম পেয়ে যাবা বেবিদের। আমার খুবই পছন্দের একটা পেজ, যেটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি কিন্তু তাদের পেজ থেকে রেগুলার কেনাকাটা করি। সো এই জন্য আজকে ভিডিওটা শেয়ার করা। তোমরা অনেকেই হচ্ছে মেহসানের ডেলি রুটিন দেখতে চাইছো, এই জন্য আজকের ব্লগটা শেয়ার করা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই বেবি কর্নার পেজ থেকে পছন্দের আইটেমটি নিয়ে নিতে পারো। বাই।